করবা তখনই স্মাইল করে দিবা।
আমাদের যদি কেউ বলে কি ব্যাপার আমাদের ফলো করছো কেন,
রেডি? চলে যাও। বিপ্লব, one two
আমরা কি বলবো?
কি ব্যাপার ফলো করতেছে কেন?
ready one
আমার চোখ, আমার চোখ।
হে গাইস, ফাইনালি চলে আসলাম নিউ শুটে, আমাদের কলকাতার কাজ তো চলছে।
one two go.
আজকে হিরোইন আছে, হিরো আছে, সবকিছু দেখাবো তোমাদেরকে। শুট চলছে আজকে।
দেখাও,
সিনেমাটার গাভারের দিবাকর আছে, গাইস দেখতে পাচ্ছ,
চলো আরেকবার। নর্মালি হাঁটতেছে, হাঁটাতে হুট করে দেখলাম, দেখার পর দাঁড়িয়ে গেল, দাঁড়ালা, তারপর তুমি স্মাইলটা করবে, দেখার পরে স্মাইলটা করবে, স্মাইল করে করে তখন দাদা দিকে আগাবো।
দিবাকর ডিরেকশন দিচ্ছে।
ওয়ান টু থ্রি গো। দেখো,
আজকে হিরো আমাদের রাকেশ দা আছে, দেখতে পাচ্ছ, পুরো ধামাকা শুট হবে আজকে। আচ্ছা, রবীন্দ্র সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত আসতেছে, তো অবশ্যই তোমাদের দেখাবো, নিচে লিঙ্ক দেওয়া থাকবে। একদম স্টে টিউন। সঙ্গে আমাদের বস আছে, বস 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 সেলিব্রিটি, বসের নাম স্নেহাশিস, দেখতে পাচ্ছ।
কাজের নাম যাবে না।
হ্যালো।
বসের ইনস্টাগ্রামে একদম পুরা ফলোয়ার, স্নেহাশিস সার্চ করে পেয়ে যাবে ইনস্টাগ্রামে।
রেডি?
এই আমাদের হিরো দেব, আমাদের কোচবিহারের।
দেব দেব কুচবিহারের হিরো। সোনালি কিছু বলবে?
আমি স্পিচলেস।
ঠিক আছে।
আমি এখন এইসবের থেকে বিরত কয়েক মাসের জন্য।
আগে স্মাইল করবে না কোনো, রেডি? আগে থাকবে। Ready, one two three go. আসো,
রাকেশ দা তাকাও তাকাও তাকাও।
দাঁড়াও। আচ্ছা আচ্ছা, তুমি এরকম ভাবে ডাকবা, দাদা তো দাদা তুমি দাঁড়িয়ে পড়বে।
এটা ভাবনাটা হয়ে গেছে।
হ্যাঁ, যখন ডাকলো তুমি ফেসটা ঘুরে দেখলা, তুমি শুধু একবার ডাকবা দুইবার, হ্যাঁ, আগেই দেখাবা না, এরকম শুধু দুবার ডাকলাম, তুমি দাদা ফেসটা ঘুরিয়ে ওদিকে দেখে দাঁড়ালা আর সানগ্লাসটা খুলে ফেললে। দাঁড়াও, এটুকু করো।
দেখো দেখো একটু পিছনে দেখো, পিছনে আমি আছি।
Ready, one two three action.
ধাক্কা লাগলে তো শব্দ হবে।
দেখো, দাঁড়াও,
বাস,
করবা তখনই স্মাইল করে দিবা।
আমাদের যদি কেউ বলে কি ব্যাপার আমাদের ফলো করছো কেন,
রেডি? চলে যাও। বিপ্লব, one two three action.
আমরা কি বলবো?
ভালো লেগেছে তাই ফলো করেছি।
আমার চোখ আমার ব্যাপার, আমি ফলো করছি, তোমার কি?
ও আচ্ছা,
আরেকটা আরেকটা আরেকটা
কি সুন্দর লাগে।
কি ব্যাপার ফলো করতেছে কেন?
রেডি, ওয়ান
আমার চোখ, আমার চোখ।
ফুচকা খাওয়ার সিন আছে গাইস, তোমরা যদি ফুচকা খেতে চাও তাহলে চলে আসো আমাদের কুচবিহারে।
আরে কোথাও বুঝতে পাওয়া যায় না।
এখানে ভালো ফুচকা, একদম ক্লিয়ার, পিওর পিওর, একদম জল টল আছে না, সব একদম লিকুইড ছাড়া একদম।
দাও তো বাটিটা দাও।
ওরা ফুচকা খাচ্ছে, আমি ললিপপ খাচ্ছি।
হ্যাঁ, এটা সরাই দিবে, বুঝলাম না। এটা সরাই দিতে।
তো চলো পার্কে যাই।
দাঁড়া দাঁড়া, এইখানে আই এই জায়গাটা, এই জায়গাটা,
তো কোচবিহার বাজারে শুট চলছে গাছ দেখতে পাচ্ছ।
একটু এই জায়গাটা,
তো চলে আসলাম সাগরদিঘি, সাগরদিঘি বলে বইরেকে দিকে। তো আমরা চলে আসলাম কলকাতা শহরে, সস্তার কলকাতা কোচবিহার। দেখতে পাচ্ছ চারিপাশে সুন্দর সুন্দর বিল্ডিং, লোকেশন ওয়াও, ফুল গাছ পাশে, ফুল বাঁধতে বলে লাভ দিয়ে, ফুল আছে কত উঁচায়, ওই দেখো লাভ দিছে,
এটা ভালো লাগছে না।
আর একটু নিচে থাকলে একটু ভালো হতো।
এমনি যে লম্বা।
এখানে ওখানে ফুল ছিঁড়ে এই ডালটা
ফুলটা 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 দেখাইতে হবে, শুধুমাত্র কি করবো তো
এই যে এই ফুলটা ছিল,
এই ডালগুলো ছিঁড়ে এখানে
আর্টিফিশিয়াল
ওই গাছটা থেকে নিতে হবে।
লাগানো।
ঠিক তো?
ফুলটা ছেড়ে নিয়ে আসছে বস, ফুলটা দিলাম আমি বেঁধে আর্টিফিশিয়াল সোনালির কি বলে সোনালির গাডার দিয়ে, গাডার চুলের,
আমার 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 চুলের থেকে গার্ডার খুলে নিজে গার্ডার।
এই যে গাডার, গাডার দেখতে পাচ্ছ, গাডার দিয়ে ফুল।
মানুষ ব্লগ করে এইভাবে, BIPLAB ব্লগ করে।
হ্যাঁ, না না, নর্মাল হেঁটে।
কেমন লাগছে আজকে শুট করে?
ভালো।
ফার্স্ট টাইম আজকে, ফার্স্ট টাইমের মধ্যে টিউশনি বাদ দিয়ে শুট চলতেছে। খাবে কেলা নিয়ে আজকে মাস্টারের। এই যে স্যার দেখো কি করতে চাইছে।
ভিডিওটা ভাইরাল হয়েছে। চলো ভিডিও।
আজকে সোনালিও ডিরেকশন দিচ্ছে গাইস, দেখতে পাচ্ছ
আসবে তো দাদা, তুমি জাম্প করবে দাদা।
এরকম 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 করবি, পারলি না, দাদার দিকে এরকম
তোমরা। সোনালি আসবে, সোনালির কাছে শুনবো আমরা কি বলে।
তারপরে পালিয়ে যাবি।
ডিরেকশন দেওয়া শেষ। সোনালি এদিকে তাকাও।
আমি মডেলিং থেকে না, মডেলিং কেন বলি, সরি, আমি মডেলের থেকে বিরত নিয়েছি কয়েক মাসের জন্য।
Ready,
আমি কয়েক মাস পর যখন আবার শুরু করবো সবাই আমাকে support করবেন guys.
one two three go action.
এই গাছে ফুলটা লাগানো হয়েছে আর্টিফিশিয়াল, দেখতে পাচ্ছ সোনালির গাডার দিয়ে আটকে দেওয়া হয়েছে।
তোরা ফুল পাড়ার চেষ্টা কর। এবার দাদার দিকে পেছনে ঘুরে তাকা।
ওকে দাঁড়াও, ফুল পাড়ার চেষ্টা দেখো।
হ্যাঁ,
চলে আসলাম নিউ লোকেশনে, দেখতে পাচ্ছ।
আসতেছে তো, উনি এদিকে আসতেছে, তুমি এদিকে আসতেছো, এদিকে আসতেছে, এই রানিং।
এরকম হাতটা তাহলে আমি এরকম পিছনে।
ও আমি এই পেশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ক্রস করার সময় এরকম ভাবে হাত ধরলে, হাত ধরে টানো।
হুম।
হ্যাঁ
তো গাইস টাটা, সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা চলে যাবো। শুট আমাদের এখানেই pack up.
ফেস এদিকে এরকম পজিশন দাঁড়িয়ে, ফেসটা এদিকে দিয়ে দিলে একটু স্মাইল করে, ঠিক আছে?
Tata, bye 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 bye. ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
চলো।